পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রতি বছর যে WBCS এর পরীক্ষা হয়, সেই পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার নিয়মে বেশ কিছু পরিবর্তন করা হলো। সেই পরিবর্তনগুলো আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা যারা WBCS এর পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে জানব নতুন WBCS 2000 পরীক্ষার ধরন, সিলেবাস কী কী পরিবর্তন এসেছে, ইউপিএসসির সঙ্গে এর মিল কোথায়, কিভাবে আপনি নতুনভাবে প্রস্তুতি নেবেন, এই সমস্ত বিষয়গুলো। প্রথমেই দেখব WBCS 2025 পরীক্ষার ধরন। প্রিলিমিনারি পরীক্ষা, প্রথম ধাপে থাকছে একটি মাত্র মাল্টিপল চয়েস কোশ্চেন ভিত্তিক পরীক্ষা। এই অংশে কোনো পরিবর্তন হয়নি। মোট নম্বর থাকছে 200, সময় 2.5 ঘন্টা। বিষয়ভিত্তিক বিভাজন, কারেন্ট অ্যাফেয়ার্স, ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান, গণিত, ইংরেজি। এর সঙ্গে থাকছে ভারতীয় সংবিধান, সাধারণ যুক্তি। এই পরীক্ষার উপর ভিত্তি করে মেন্সের জন্য প্রার্থী বাছাই করা হবে, কিন্তু মূল প্রতিযোগিতা মেন্সে। এবার আসবো মেন্স পরীক্ষার ধরন। এখানেই এসেছে সবচেয়ে বড় পরিবর্তন। আগে যেখানে কিছু পেপার MCQ ফরম্যাটে ছিল, এখন সবগুলো পেপারে বর্ণনামূলক করা হবে, অর্থাৎ কোশ্চিন হবে ডেসক্রিপটিভ টাইপ। মোট পেপার থাকবে 6টি, মোট নম্বর থাকবে 200 নম্বর। প্রশ্নের ধরন essay, short notes, explanation, justification ইত্যাদি বিষয়ের উপর। এবার দেখব পেপারগুলোর তালিকা। প্রথম ভাষা বাংলা, হিন্দি, নেপালি, তিনটা ল্যাঙ্গুয়েজে কোশ্চিন থাকবে। Essay, precis writing, passage writing এবং গ্রামার। ইংরেজিতে থাকবে essay, vocabulary, grammar, composition. General studies paper ওয়ানে থাকবে ইতিহাস, ভূগোল ও সমাজবিজ্ঞান। জেনারেল স্টাডিজ পেপার টুতে থাকছে সংবিধান, অর্থনীতি, current affairs. Science and technology and এনভায়রনমেন্টে থাকছে মৌলিক বিজ্ঞান, বর্তমান প্রযুক্তি ও পরিবেশ বিষয়ক বিশ্লেষণ। জেনারেল মেন্টাল অ্যাবিলিটি অ্যান্ড অ্যারিথমেটিকে থাকছে সংক্ষিপ্ত অঙ্ক এবং যুক্তিমূলক বিশ্লেষণ। এবার থার্ড ক্যাটাগরি আসবো, পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ। মেন্স উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীদের ডাকা হয় ইন্টারভিউয়ের জন্য। এখানে গ্রুপ এ বির জন্য 200 নম্বর থাকে, গ্রুপ সির জন্য 150 নম্বর, গ্রুপ ডির জন্য থাকে 100 নম্বর। এই ইন্টারভিউতে প্রধানত আপনার communication skill, subject knowledge, state awareness and personality জাজ করা হয়। ইউপিএসসির সাথে মিল কোথায় রয়েছে? অনেক পরীক্ষার্থী ও শিক্ষকদের মতে এই নতুন প্যাটার্নটি অনেকটাই ইউপিএসসির মতো চালু মতো। চলুন মিলগুলো দেখে নিই। ডেসক্রিপটিভ অ্যান্সার রাইটিং, এখন শুধু মুখস্থ করে এমসিকিউ পাশ করা যাবে না, বিশ্লেষণমুখী চিন্তা ও ভালোভাবে লেখা শিখতে হবে। এসে রাইটিং ও যুক্তিভিত্তিক উত্তর, অনেক প্রশ্নই হবে ওপেন এন্ডেড, যার উত্তর দিতে হলে নিজের মতামত ব্যাখ্যা করতে হবে। এবার আসবো কমন টপিক ও কারেন্ট অ্যাফেয়ার্স, সংবিধান, পরিবেশ। ইউপিএসসির মতন গভীর জ্ঞান দরকার। সাবজেক্ট ইন্টারলিঙ্কিং, এক প্রশ্নে ইতিহাস ও কারেন্ট অ্যাফেয়ার্স বা পরিবেশ বিজ্ঞান যুক্ত হতে পারে। কিভাবে প্রস্তুতি নেবেন নতুন wbcs syllabus অনুযায়ী? নতুন প্যাটার্নের জন্য প্রস্তুতি নেওয়ার ধরনে পরিবর্তন আনা জরুরি। নিচে দেওয়া হলো কয়েকটি কার্যকর পরামর্শ। ১ নাম্বার, নিয়মিত লেখার অভ্যাস করুন। প্রতিদিন ১ থেকে ২টি প্রশ্নের উত্তর লিখুন। টাইমার দিয়ে মক টেস্ট করুন। কারেন্ট অ্যাফেয়ার্স বিশ্লেষণ করুন। শুধু হেডলাইন নয়, বিষয় ভিত্তিক বিশ্লেষণ লিখুন। The Hindi, Bengali current affairs বা যোজনা ম্যাগাজিন ব্যবহার করুন। ৩ নম্বরে বাংলা ইংরেজিতে প্র্যাকটিস করুন। এসে ও প্রেস রাইটিং নিয়মিত লিখুন। গ্রামার ও কারেন্টের গঠন, কন্টেন্টের গঠন ঠিক করুন। পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী মক টেস্ট দিন। ডেসক্রিপটিভ মক টেস্ট অনলাইনে অনেক পাওয়া যায়। সাবজেক্ট ও টাইম অনুযায়ী প্র্যাকটিস করুন। ৫ নম্বরে আসবো, ভিন্ন ভিন্ন টপিক লিঙ্কিং করার অভ্যাস করুন। যেমন ক্লাইমেট চেঞ্জ নিয়ে লিখতে গিয়ে ইন্ডিয়ান কনস্টিটিউশন বা সিচুয়েশনাল ডেভেলপমেন্ট গোল এর উল্লেখ করুন। আমরা এখন আর শুধুমাত্র একটি মাল্টিপল চয়েস পরীক্ষা নয়, এটি একটি বিশ্লেষণমুখী, চিন্তাশীল ও গভীর জ্ঞানের ভিত্তিতে গঠিত সিভিল সার্ভিস পরীক্ষা। আপনার যদি লক্ষ্য হয় WBCS officer হওয়া, তাহলে এখনই সময়, নতুনভাবে প্রস্তুতি শুরু করুন। লেখার অভ্যাস করুন, চিন্তা করুন, বিশ্লেষণ করুন, তাহলেই আপনি WBCS 2025-এ সফল হতে পারবেন।